স্পেসিফিক করা হয়নি, কি বলবো আপনি?
দেখুন, লিস্ট দেওয়া হয়েছে, আমরা লিস্ট বিভিন্ন ডিআই অফিস মারফত দেখতে পেয়েছি এবং স্কুলে স্কুলেও পাঠানো হচ্ছে। সেক্ষেত্রে এটুকু আমরা জানতে পেরেছি যে কোনো অযোগ্যের নাম সেখানে নেই, কিন্তু অযোগ্য কারা বা তাদের টার্মিনেশনের ব্যাপারটাও তো আমাদের দেখতে হবে, সেই বিষয়টা এখনই ক্লিয়ার হলো না। আর যোগ্যদের যে লিস্ট দেওয়া হয়েছে সেখানে কিছু অসঙ্গতি দেখা যাচ্ছে যে অনেক যোগ্যই আছেন যারা আমাদেরই সঙ্গের পিটিশনারও এবং ভেরিফাইড যে তারা যোগ্য, তাদের নামও নেই। যদি ব্যক্তিগতভাবে বলি, আমার নামও নেই এই যোগ্য লিস্টে। প্রথমত ব্যাপারটা হচ্ছে যে এসএসসির কাছে তো রেকমেন্ডেশন সেই প্রথম স্কুলেরটা থাকবে, তো যারা তারপরে ট্রান্সফার নিয়েছে সেই ডকুমেন্টস বা সেই তথ্য আর এসএসসির কাছে নেই। স্বভাবতই এসএসসি যে প্রথম স্কুল সেই যে ডিআইয়ের আন্ডারে তার কাছেই তাদের নামগুলো পাঠিয়েছেন। তো আমার না প্রথম জয়েনিংয়ের স্কুলের কাছে নাম আছে, না লেটেস্ট এখন যে স্কুলে আছি সেই ডিআইয়ের কাছে নাম আছে। তো দুটো লিস্টের কোনোটাতেই নাম নেই। কি কারণ কি ব্যাপার সেটা আমরা একটা লিস্ট আকারে মানে লিখছি যে কার কার নাম নেই, কোন কোন টিচার, রোল নাম্বার সমেত, এবং এটা আমরা এসএসসি চেয়ারম্যানকে লিস্টটা পাঠাবো। কি এমন ঘটলো বা কি কারণ এটা আমরা এখনও বুঝে উঠতে পারছি না।
হ্যাঁ, এখানে হ্যাঁ।
তা এসএসসি কি বলছে তোমাদের, কি হবে এটা, তোমরা কিভাবে পাঠাবে, তারপর কি তোমাদের করা হবে?
একটা বারবারই আমরা কথা বলেছি, তো সেই কথার মাধ্যমে একটা লিস্ট আমরা রেডি করছি যাদের যাদের সমস্যা আছে।
আচ্ছা,
দেখুন, সবসময় লিস্ট করছি মানে যে কেউ মিসিং হবে না তা তো হতে পারে না, হতেই পারে এমন কেউ যে সে ওই আমাদের সঙ্গে যোগাযোগ নেই, তো সে জানতে পারলো না।
না না,
তো আলটিমেটলি মিসিং হলে তাকে এসএসসি অফিসে এসেই যোগাযোগ করতে হবে। কেন, কি কারণ, কি ব্যাপার সেটা এসএসসির কাছেই জবাব চাইতে হবে এবং তার একটা রেকটিফিকেশান করতে হবে।
তবে যোগ্যতার তালিকা তো দিয়ে দেওয়া হলো এবং সেক্ষেত্রে বলে দেওয়া হলো যে 31শে ডিসেম্বর পর্যন্ত তারা সেখানে কাজ করতে পারবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আন্দোলনের গতিপথ বা মুখ কি হবে এবং স্কুলে কি এবার ফিরবে শিক্ষক?
দেখুন, যোগ্য অযোগ্যের যে সার্টিফাইড লিস্ট যেটা আমরা চেয়েছিলাম সেটা তো আমরা এখনও পাইনি। 22 লক্ষ ওএমআর প্রকাশ সেটা আমরা করতে পারলাম না, কিন্তু 22 লক্ষ ওএমআর প্রকাশটা এখন কোর্টের অধীনে, হাইকোর্ট 28 তারিখ আবার শুনানি দিন ধার্য করেছে, তো আমরা নজর রাখবো সেই দিনের ওপর। কিন্তু যে যোগ্য অযোগ্য আলাদা করে তাদের যে লিস্টটা সার্টিফাই করে দেওয়া, সেটা আমাদের এখন জোরদার আবেদন এবং সেই দাবি নিয়ে আমরা এখানে থাকছি। আমাদের আন্দোলনের রূপরেখা একই থাকছে, আমরা এখানেই অবস্থান করব, এসএসসি অফিসের চারদিকেই আমাদের অবস্থান থাকবে। আর সেই সঙ্গে সঙ্গে আমরা টেন্টেডদের যাতে টার্মিনেট করা হয় তার জন্য West Bengal Board of Secondary এডুকেশনে যাব। আজকেও একটা প্রতিনিধি টিম যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গিয়ে দেখে কেউ নেই। তো স্বভাবতই আমরা যাব আবার, এবং আলটিমেটলি যোগ্যরা যাতে সবাই স্কুলে ফিরতে পারে সেটা সুনিশ্চিত করতে হবে, তাদের বেতন চালু রাখতে হবে এবং অযোগ্য যাতে কেউ না যেতে পারে এটাও যোগ্যরা সবাই চাইছে এবং এটাও নিশ্চিত করতে হবে।
তার মানে তোমরা এসএসসি ভবনের সামনে আন্দোলনে থাকছো?
একদম আমরা অবস্থানে অনড় থাকছি এবং আমাদের দাবি এখনও একই থাকছে।